একজন দেখছেন গত কয়েকদিন আগে নাম গিয়া সুদ্দিন আর তাহরি আমি এই বাংলাদেশে মাহফিল করি দশ বছর ধরে আমার দশ বছরের হিস্ট্রি ঘেটে দেখেন একবারের জন্য আমি তার নামটা নিই নি আজকের মাহফিলে কেন নাম নিলাম তিনি শেখ আহমদুল্লাহ হাফিদ তার বিরুদ্ধে লেগেছেন আটচল্লিশ ঘন্টার আমি যদি এখান থেকে প্রশ্ন করি তোমার অবদান কি বাংলাদেশে তার অবদান হচ্ছে দেই তার অবদান হচ্ছে এখন চা খাই না কফি খাই তার অবদান হচ্ছে বুঝলে বুস পাতা না বুঝলে তেজ পাতা তার অবদান হচ্ছে কেমন দিলাম তার অবদান হচ্ছে আমি কইলি ভাইরা তুমি আমদানি করছো দেখলেও লজ্জা পাই যে এটা জিকির হয় কেন ঠিক কিনা বলে এই জন্য তার গানগুলো তার এই সমস্ত জিকির গুলো এখন ডিজে পার্টিতে হিন্দুদের বাড়িতে পর্যন্ত তার এই সমস্ত মানুষ বাজাচ্ছে ঠিক কিনা বলে আপনি দেখবেন বাংলাদেশে অনেক আলেম কথা বলে যারা উদ্বোট অশ্লীল রুচিতে কথা বলে এদের কথাগুলো নিয়ে কিছুদিন পরে পরে টিকটক করা হয় সবচেয়ে দেবেশি টিকটক করা হয় বাংলাদেশে যেই বক্তার কথা নিয়ে পুনার নাম গিয়াস উদ্দিন তাকে কি দিছিলেন আপনি বাংলাদেশের মানুষকে মানুষ একটাও আজ আপনি হৃদস্পর্শে আজ যে ওয়াজটা শুনে মানুষের হৃদয় নরম হয়েছে আমার কাছে তো মনে হয় না এরকম কোনো ওয়াজ আপনার আছে যেটা আমার চোখে পড়ছে আপনি শেখ আহমদুল্লাহ বিরুদ্ধে কথা বলেন আমি তার সাথে চলা মানুষ এক সঙ্গে আমরা দুবাই গিয়েছি হযরত ওমর সামনে বলা হইছে লোকটা খুব ভালো মানুষ হযরত ওমর বলছে আতা মালতা মাহু তুমি কি তার সঙ্গে লেনদেন করছো আমি শেখ আহমদুল্লাহ হাফিজাউল্লাহর সঙ্গে লেনদেন করেছি আসা তার সঙ্গে কি তুমি সফর করছো লোকটা বলছে না একটাও করিনি তো নেককার বুঝলা কেমনে দুই জিনিসে নেককার চিনা যায় আমি ওনার সাথে সফরও করছি লেনদেনও করছি এ দেশের মানুষের পাশে তিনি দাঁড়িয়েছেন সৎকায় জারিয়া জায়গায় জায়গায় জেলায় জেলায় তিনি গাছ লাগিয়েছেন বৃক্ষরোপণ করেছেন স্বাবলম্বীকরণ প্রকল্পে লাখো মানুষকে স্বাবলম্বী করেছেন বন্য নিয়েছেন সিলেটে ছুটে গিয়েছেন সাতকা নিয়ে ছুটে গেছেন তোমার মত আউল ফাউল বালদের কোন অবদান বাংলার মাটিতে নাই ঠিক কিনা বল আজকের এই মাহফিল থেকে বলি এরকম টিকটকার কোন বক্তার আটচল্লিশ ঘন্টার কোন আলটিমেটাম এটা বাংলাদেশের মানুষ কানে নেয় নাই আসলে কোন আল্টিমেটাম সে দ্বিতীয় পারে নাই আলটিমেটামের টাইমও শেষ হয়ে গেছে ঠিক না বলে এবার আসেন মূল বিষয়টা নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে নবুয়তি দিয়েছেন 40 বছর বয়স নবুয়তের পূর্বে সময়টা হাকিকতান বাস্তবিক পক্ষে ওই সময় তিনি নবী ছিলেন নবীজি নবী ছিলেন কোন সময় থেকে কোন নবিয়্যন ওয়া আদম মুঞ্জাদিনুন বাইনাল মাঈ ওয়াত-তিন অন্য হাদিসের ভিতরে আসছে বাইনার রুহ ওয়াল যখন আদম আলাই ইসলাম রু আর শরীরের মাঝখানে ছিলেন ওই অবস্থা থেকে নবীজি কে নবী হিসাবে নির্বাচন করে রাখছেন জোরে কোন এই জন্য তো নবী দুনিয়া আসার পরে খালি চিন্তা করছে মানুষের এই হিংসা বিদ্বেষ মারামারি কি করে দূর করা যায় হাজরে আসাদের এই পাথর কিভাবে ঝগড়া বিভেদ মুক্ত কিভাবে স্থাপন করা যায় যুগ যুগ ধরে চলমান সংঘাত কিভাবে নিবে দেওয়া যায় হেরা গোহায় তিনি দেমগ্ন থাকার জন্য চলে যেতেন কারণ ওনাকে যিনি নির্বাচিত করে রাখছেন তিনি কে হুকমান চল্লিশ বছর বয়সে কিতাব নাজির করে সব বিষয়গুলাকে সুস্পষ্ট ভেঙে ভেঙে দিয়ে মদ খেলে কি অপরাধ শাস্তি কি জেনা করলে কি অপরাধ শাস্তি কি সব বিষয়গুলো চল্লিশ বছর বয়সে নবীজের উপরে ওয়াহিনাজির শুরু হল তেরো বছর তিনি মক্কায় কাটালেন দশ বছর মদিনায় কাটালেন নবতির পূর্ণ দায়িত্ব পালন করে আমাদের জন্য রেখে গেলেন এই কোরআন আর এই সন্না এই দুইটা যতদিন আঁকড়ে ধরবো জালেমের জুলুম চলবে এই সমস্ত প্রতারণা চলবে মুসলমানদের ইমান কেউ হরণ করতে পারবে না ঠিক কিনা বলে এই জন্য আলেম বহু প্রকার একটু সে আলেম দরকারি একটু সে আলেম তরকারি আর একটু সে আলেম সরকারি তাহ কত কথাই কোন রকম আলেম হবেন তরকারি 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 আলেম হওয়া লাগবে তরকারি আলেম মানে মুজফ্জবি না ভাই না দা লিখলা ইলাহা ওলাওয়ালা ইলাহাওয়ালা এদিকেও আসি ওইদিকেও আসি এরকম গুলাল ওমরকা আলেম হওয়াজ হবে না আবার হক কে হক জেনে চুপ থাকার মতো দুঃসাহস করা যাবে না প্রয়োজনে বাতিলের সামনে নিজের জীবন বিলিয়ে দিয়ে আল্লাহর কালেমাকে উচ্চারণ করে তাও ঈদের জন্য শহীদ হতে হবে ঠিক কিনা বলে